বাবা নিচে নেমে যাবে, সাউন্ড একেবারে বেড়ে গিয়েছে। সরকার কি আমা, সরকার কি আমা, মানতার কি আমা, সব মিলকর বলো আর জোর সে বলো মারহাবা মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, সরকার কি আমা। আচ্ছা তুমি দেখো তো কোন ছেলেটা জোরে বলছে, দেখছো তো? সরকার কি আমা, সরকার কি আমা, মানতার কি আমা, सब मिलकर बोलो और जोर से बोलो मरहबा मरहबा या मुस्तफा, मरहबा या मुस्तफा, मरहबा या मुस्तफा, मरहबा या मुस्तफा।
আচ্ছা, সঠিক বিচার করব কি?
দেখেছো তো? তোমার কি তোমার আমি বেটি কি হয়েছে?
সঠিক বিচার করব তো? ওই ছেঁড়া প্যান্টটা, ওই ছেঁড়া প্যান্টটা, ওই যে কালো মতো ছেঁড়া প্যান্ট, একটুখানি মাল, ও বিশাল আওয়াজ।
কোনটা? এটা এটা?
হ্যাঁ, এসো শোনা, ওর আওয়াজ কি গো, চিগড়ি বিগড়ি দিচ্ছে
আচ্ছা ওটা দেখি, ওটো। তুমি ঠিক শুনেছো তো?
একদম। ও দে, ও দে, ওর পকেট ভর্তি করে দে।
আচ্ছা দেখি তাহলে। আচ্ছা ঠিক আছে, দেখি কেমন জোরে বলেছে। আচ্ছা এবার আলো দিকে দাঁড়াও। তোমার নাম কি? কি রিজওয়ান? আচ্ছা আমি বলবো সরকার কি আমার, তুমি জোরে বলো মারহাবা, ঠিক আছে? এমন জোরে বলবে যেন বক্সটা সব ফেটে যায়, ঠিক আছে? সরকার কি আমার,
দেখেছো, দেখেছো,
ঠিক বলেছে?
একদম
আচ্ছা আর একবার বলো দেখি, সরকার কি আমার। যাই হোক, মনে হচ্ছে জোরে বলেছে।
বিশাল জোরে বলিস।
যাক আমার মা বোনেরাও বলছে যে জোরে বলেছে। আচ্ছা এই 20 টাকা নিয়ে তুমি কি করবে?
ও খৈনি খাবে, খৈনি খাবে।
আচ্ছা জানো না, আমি বলে দিই, এই 20 টাকা নিয়ে বিড়ি টিড়ি খেও না, হ্যাঁ? এই 20 টাকা নিয়ে লজেন্স কিনবে, মনে থাকবে? তোমার বাড়িতে আব্বু আছে? আব্বু আছে? আচ্ছা যাই হোক, ওর আব্বু আছে। তোমার আব্বুকে 5টা দেবে, তোমার মাকে 5টা দেবে, তুমি নিজে 5টা খাবে। আর তোমার বাড়িতে বউ আছে? বউ আছে? যাই হোক বুঝতে পারিনি, ধরো
আল্লাহ, ওর নাকি বউ আছে
বলছে তো তাই। যাই হোক, যখন বিয়ে হবে তখন তোমার বউকে দেবে। যাও। मुस्तफा के सबसे ऊंची शान है या मुस्तफा, और मुस्तफा के सबसे ऊंची शान है मेरा नबी, मेरा नबी मेरा ईमान है, मेरा नबी मेरा ईमान है। मुस्तफा के सबसे ऊंची शान है, मुस्तफा के सबसे ऊंची शान है मेरा नबी, मेरा नबी मेरा ईमान है, मेरा नबी मेरा ईमान है, मेरा नबी मेरा ईमान है।
আচ্ছা, আমার মা বোনেরা গজল ভালো। তার কল্যাণ নিয়ে শিশম সাধনা নিয়ে, মানবতার কল্যাণ নিয়ে শিশম সাধনা নিয়ে, মানবতার কল্যাণ নিয়ে, সালাতু সালাম নিয়ে, নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে। তাই বলে আজ কলকায়নাত, তাই বলে আজ কলকায়নাত খুশির দোলায় দুলেছে। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সরকার কি আমার, সরকার কি আমার, মানতার কি আমার, সব মিলকর बोलो और जोर से बोलो, मरहबा मरहबा या मुस्तफा, मरहबा या मुस्तफा। सरकार की आमद, सरदार की आमद, मंतार की आमद, सब मिलकर बोलो और जोर से बोलो, मरहबा मरहबा या मुस्तफा, मरहबा या मुस्तफा, मरहबा या मुस्तफा, मरहबा या मुस्तफा। এবার কিন্তু ফাইনাল রাউন্ড, ঠিক আছে? যে জোরে বলবে তাকে কিন্তু টাকাটা দেবো, জোরে বলতে হবে। চলো চলো চলো। দো জাহানে বাদশা নবী রহমাতুল লিল আলামিন, দো জাহানে বাদশা নবী রহমাতুল লিল আলামিন, সৃষ্টি কুলের প্রাণ যে তিনি সাফিউল মুজনাবিন, নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে। তাই বলে আজ কুল কায়নাত, তাই বলে আজ কুল কায়নাত খুশির দোলায় দুলেছে। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সরকার কি আমার উব্বা ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা। শুনলেন তো এখন যে কালামটি আমরা আপনাদের সম্মুখে পরিবেশন করব। আচ্ছা বাচ্চারা, তোমরা আমার সঙ্গে গজল গাইবে তো? সবাই গাইবে তো? তো বাচ্চাদের নিয়ে কালাম পরিবেশন করব, তার আগে একটি নাতিয়া কালাম পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। Hello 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 hello. আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকিব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকিব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পেগাম, গায়ে বাঁধব হাজিদের এহরাম। কবে আসবে মদিনার পেগাম, গায়ে বাঁধব হাজিদের এহরাম। আমি করব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবচেয়ে গম্বুজ। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। তারপর অতি মূল্যবান কথা কবি লিখছে শুনুন। তৃষ্ণায় কাতর আমাদের মন, তৃষ্ণা মেটাবে খুব জমজম। তৃষ্ণায় কাতর আমাদের মন, তৃষ্ণা মেটাবে খুব জমজম। সে পানি মাখব আমি সারা গায়ে, পাখি পৌঁছে দিও রোজায়। সে পানি মাখব আমি সারা গায়ে, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। শেষ সন্দেশ চিঠির উত্তর যদি না পাই, জীবন মোর সবই যে বৃথায়। চিঠির উত্তর যদি না পাই, জীবন মোর সবই যে বৃথায়। যে প্রেমের চাদর আহেজ করুণের গায়ে, সে প্রেম নসিব করো গো আমায়। যে প্রেমের চাদর আহেজ করুণের গায়ে, সে প্রেম নসিব করো গো আমায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। শুনলেন নাতিয়া কালাম। তো এখন যে কালামটি আমি আপনাদের সম্মুখে পরিবেশন করব, আচ্ছা বাচ্চারা তোমরা আমার সঙ্গে গাইবে তো? কে কে গাইবে একটু হাত তুলে দেখাও তো। এই যারা তুলছো না তাদের কি বগল টগল ফাটা আছে নাকি ছেঁড়া আছে? আচ্ছা সবাই গাইবে তো? আমি বলবো সরকার কি আমার, তোমরা জোরে বলবে মারহাবা, মনে থাকবে? সরকার কি আমার। ও বাবা, এই সাউন্ডে হবে নাকি? সবাই মিলে একসঙ্গে সরকার কি আমার, আরেকটু জোরে হবে। আচ্ছা যে শেষ পর্যন্ত আমার সঙ্গে উচ্চস্বরে গাইতে পারবে আমার তরফ থেকে আমি তাকে 20 টাকা দেবো। এবার জোরে হবে তো? সরকার কি আমার, আরো জোরে বলতে হবে। 10 টাকাতে যা সাউন্ড হয়েছে 20 টাকাতে তার ডবল হবে, ঠিক আছে? চলো শুরু করা যাক। নূর নবী এসেছে, তাই বলে আজ কলকায় না খুশির দোলায় দুলেছে। আসসালাম আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সরকার কি আমার, সবাই মিলে একসঙ্গে সরকার কি আমার।
দিন সকালে মা, একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়। একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, নয়ন ভরা ও শুনিয়ে আব্বাকে শোনায়, নয়ন ভরা ও শুনিয়ে আব্বাকে শোনায়। একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, নয়ন ভরা ও শুনিয়ে আব্বাকে শোনায়, নয়ন ভরা ও শুনিয়ে আব্বাকে শোনায়। মা ফাতেমা গেল, গিয়ে বলছে, ও আব্বা জান, ও আব্বা জান, তোমার নাতির একদিন খাওয়া হয় না, দুদিন হয় না, এবং তিন দিন হয় না, তোমার কাছে কিছু আহারের জন্য এসেছি, কিছু খাদ্যের জন্য এসেছি আব্বা জান, তুমি আমাদের নিরাশা করো না। কবি লিখছে, কেঁদে কেঁদে মা ফাতেমা বলছে আব্বা জান, কেঁদে কেঁদে মা ফাতেমা বলছে আব্বা জান, ঘরে কিছু থাকে যদি করো আমায় দান, ঘরে কিছু থাকে যদি করো আমায় দান। অনাহারে কাঁদছে ঘরে, অনাহারে কাঁদছে ঘরে হোসেন ও হাসান, তিন দিন হলো দানা পানি নাই গো আব্বা জান, তিন দিন হলো দানা পানি নাই গো আব্বা জান। বেটির কথা শুনে নবীর কান্না এসে যায়, বেটির কথা শুনে নবীর কান্না এসে যায়, পেটের কাপড় তুলে নবী পাথর বাঁধা দেখায়, পেটের কাপড় তুলে নবী পাথর বাঁধা দেখায়। একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, নয়ন ভরা অশ্রু নিয়ে আব্বাকে শোনায়।
মা ফাতেমা পেল না কিচ্ছু। এবারে মা ফাতেমা বাড়ি এলো আর সেই দুটো সন্তান মায়ের আঁচল ধরলো। ও মা, মা গো আমাদের খেতে দাও মা, আমরা সহ্য করতে পারি না মা, এ খিদে আমরা কোথায় রাখবো পারি না মা। মা ফাতেমা বলছে কি দেখেন, জান্নাত রানী মা জননী বাড়ি ফিরিল, জান্নাত রানী মা জননী বাড়ি ফিরিল, মাসুম দুবাই হোসেন হাসান বলতে লাগিল, মাসুম দুবাই হোসেন হাসান বলতে লাগিল, ওদের খাবার দাও না এবার আঁচল ধরে কয়, ওদের খাবার দাও না এবার আঁচল ধরে কয়। এই দৃশ্য দেখে মা জননীর হৃদয় ফেটে যায়, এই দৃশ্য দেখে মা জননীর হৃদয় ফেটে যায়। একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, নয়ন ভরা অশ্রু নিয়ে আমাকে শোনায়। ও মা, নবী মুহাম্মদ দু রাকাত ফজরের নামাজ দু রাকাত সুন্নাত পড়ে মা ফাতেমার বাড়ি গিয়েছে, বলছে আমার মেয়েটাকে দেখে আসি। দেখেন, পরের একদিন নবী করিম বেটির বাড়ি যায়, গিয়ে দেখে দুই নওশা পড়িয়া ধুলায়, গিয়ে দেখে দুই নওশা পড়িয়া ধুলায়। এই দৃশ্য দেখে দয়ার নবী অবাক হয়ে যায়, এই দৃশ্য দেখে দয়ার নবী অবাক হয়ে যায়। কোলে নিয়ে দুই নাতিকে মুখে চুমা খায়, কোলে নিয়ে দুই নাতিকে মুখে চুমা খায়। একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, নয়ন ভরা অশ্রু নিয়ে আমাকে শোনায়। ওমা, এই গ্রামে একটা কথা বলবো, আমি বেশি কথা বলবো না। এখানে বাবা মুসল্লি আছেন, এখানে এ গ্রামে বন্ধন লোন টোন চলে বাবা, একটু চলে বাবা। আমাদের মহল্লাইতে বারণ হয়ে গেছে গ্রামবাসীদের। তবে মা একটা কথা বলে যাই, আমরা গরিব মাটির ঘরে শোব নবী মোহাম্মদকে দেখব, আমরা গরিব মাটির ঘরে শোব আল্লাহ আল্লাহ রসুলকে দেখব। আর যারা বন্ধনের টাকা নিয়ে লোনের টাকা নিয়ে ঘর করে, আল্লাহ গো তাদেরকে বলবো এই জগৎ থেকে অন্য জগতে চলে আসো মা। চলেন।
আল্লাহ যারে ভালোবাসে গরিব তার বানায়, দুনিয়াতে কষ্ট আখিরাতে ভরিয়ে দেয়, দুনিয়াতে কষ্ট আখিরাতে ভরিয়ে দেয়। এমডি নাসির বলে শান্তি মেলে সবর ধরতে হয়, সবর ধরিলে মেওয়া ফলে আল্লাহ তাআলা কয়, সবর ধরিলে মেওয়া ফলে আল্লাহ তাআলা কয়, সবর ধরিলে মেওয়া ফলে আল্লাহ তাআলা কয়। শুনলেন? আমি অল্প টাইমে থাকবো, আমাকে যত কম গজল বলাবেন আমি খুব খুশি হব, কেন আমার ঈদের পর দিন থেকে অনুষ্ঠান এখনো 10 দিন আছে।